শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আছো নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালবেলা বলতে এখন সাড়ে সাতটা বাজে, উঠেছি পৌনে ছটায়। তো এত তাড়াতাড়ি ওঠার কারণ তোমরা হয়তো জানো, জিজ্ঞাসা তোমাদের যে কেন সকালবেলা উঠেছি। আজকে হচ্ছে একটু বেরোবো, বেরোবো বলতে মাকে নিয়ে যাব দুদিনের জন্য। আজকে যাব আর দুদিন থেকে আবার চলে আসবো, হচ্ছে মাসির বাড়ি যাব। তো মাসির বাড়ি তো একটু দূর আছে, দূর বলতে ওই কাকদ্বীপ লাইনে, লক্ষ্মীকান্তপুরে কাকদ্বীপ আছে না, ওই লাইনে। তো এখন যাব, আর তারপরে এইসব গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছি। আজকে ভাতটা করছি, রুটিটা ওর জন্য করেছি, আর কালকে রাত রাত্রেবেলা একটু তরকারি করে রেখেছি, ফ্রিজের মধ্যেও আছে তরকারি, সেই দিয়ে হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লগটা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। কি ঠান্ডা না, প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ, এই ব্যাগটা নিচ্ছি, এর মধ্যে মোটামুটি গুছিয়েছি সমস্ত, অল্প দুটো নাইটি, তারপরে একটা শাল, এই যেটা গায়ে দেবো, বেশি কিছু নিইনি, এগুলো মোটামুটি গুছিয়েছি। আরে বাঘা পাগলা চুঞ্জু বাবাটা, তুমি ভালো থাকবে তো? তুমি এমনি লক্ষ্মী ছেলে হয়ে থাকবে। হ্যাঁ, লক্ষ্মী ছেলে হয়ে থাকবে। ভিডিও কলিং করবো তো, আসলে আমাকে ছেড়ে থাকে না তো, ভিডিও কলিং করবো তো বাবা। হ্যাঁ সোনা বাবাটা একটুখানি বিস্কুট খেলো, খেয়েই রোদ্দুর, এই দেখো কি সুন্দর রোদ্দুর এসছে বিছনায়, এইখানে বসে আছে। ওর জন্য কষ্ট হয়, ও তো তো বোঝে না, আমাকে প্রচণ্ড ভালোবাসে। ঠিক আছে, তুমি বাবার কাছে থাকো, চলে আসবো তাড়াতাড়ি। সোনা বাবাটা, সোনা বাবাটা বসে আছে, রোদ্দুর পোয়াচ্ছে। তো বাবা আতি রাখলে সোনা বাবা তো আমার, বুঝতে পারছে না, ভাবছে এমনি যাচ্ছি। সোনা বাবা, তা চাবিটা তাহলে দিয়ে দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, অনেক দিন হলো না আমি রাত্রিবেলা অন্য জায়গায় যাইনি, কাটাইনি। তাই তিন দিন থাকবো না, আর বাঘা তো সব বোঝে না, ও ভাবছে হয়তো বা মা যেরকম যায় বেরোয়, মাঝে মধ্যেই তো আমার ক্লাস থাকে, এমনি যাই, তো ভাবছে ওই জন্যই হয়তো যাচ্ছি। তা ওই তারপরে একটু মনটা খারাপ লাগছে। আর প্রথম দিকে ভেবেছিলাম যে যাব না, জানো তো, কিন্তু মা অনেক দিন যায়নি তো, আমায় না গেলে না মার মনটা খারাপ হয়ে যাবে আর যেতে পারবে না, তো একা একা যাতায়াতও করতে দিতে পারি না। তারপরে একটা ঘটনা ঘটেছে জানো তো, আমি না ভাবি ভেবেছি যে আমি আর মা যাচ্ছি। তারপরে যখন বাড়িতে গেলাম তখন বললো যে বাবাও যাচ্ছে, ভালোই হলো, আমরা তিনজনে যাচ্ছি। আর সামনে দিয়ে ভাই গেল, ভাই জিনিসপত্রগুলো একটু এগিয়ে দিল, আমার বড় একটু এগিয়ে দিল। তো আমরা অটো পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। এই যে এখন দুদিন দুজনে বসে আছে আর আমি মজা করছি। বাবা না মাঝে মাঝে এত রাগারাগি করছে, হ্যাঁ মেজাজ ঠিক রাখতে পারছে না, এত রাগারাগি করছে। তা আমি ভাব বলছি যে চুপচাপ শান্ত থাকো, বাইরে যাচ্ছ, বেশি চেঁচামেচি করো না, এইসব বলতে বলতে যাচ্ছি। আমরা যাচ্ছি লক্ষ্মীকান্তপুর লাইনে। লক্ষ্মীকান্তপুর লাইনে একটা লাইন, সেই জন্য না এক ঘন্টা অন্তর অন্তর ট্রেন আসে। সে যদি আমি না ঠিক সময় যদি না পাই তাহলে আবার আবার এক ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে।
না
আমরা সেই যেটা ভেবেছিলাম যে ট্রেনটায় আমরা যাব, সেই ট্রেনটা আমরা পেয়ে গেছি। তো মার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি, আর বসার জায়গা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে পেয়ে গেছি। তো মাকে আগে বসতে দিয়েছি, তারপরে আমি বসলাম। অনেকটা জার্নি জানো তো, পুরো দু ঘন্টা লাগে। এই দেখো এইসব দেখো এইসব যাত্রীদের সঙ্গে খুব ভাব জমে গেছিলো। তা গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম আর খুব ভালো লাগছিল।
মানে আমাদের সম্মুখে একটা খেয়ার, ওপারের খেয়াটা পেরিয়ে গেলে কিন্তু তোমরা সুন্দরবন জঙ্গলের ওপারে চলে যাবে। আমরা ওর মানে ওই দ্বীপের মধ্যেখানে আমাদের বাড়িটা।
কাকদ্বীপে আমার বড় মাসির বাড়ি। তা বড় মাসির বাড়িতে যাচ্ছি আর বড় মাসির নাতনির সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা যে ট্রেনে যাচ্ছি সেই ট্রেনে হচ্ছে কল্যাণীতে ও হচ্ছে রিসার্চ করে, ওই তো কর্মরত, ও একই ট্রেনে আসছিল। তা ভালোই হলো, ও বাড়ির নাতনির সঙ্গে একই সঙ্গে আমরা টোটোতে উঠলাম, মানে আমার মাসতুতো দাদার মেয়ে ওটা। তো এবার মা কয়েকটা ফল নিল মাসির জন্য আর মিষ্টি কিনবে। টোটোতে ওঠার আগে ওগুলো কিনে নিল, কারণ আশেপাশে তো সামনে যদি দোকান না পায় তো কিনতে তো পারবে না, দোকান বলছি বাজার যদি না পায়।
মিষ্টি দোকানে এসছি, আর এই যে আমার ভাইজি, কি মিষ্টি খাবি বল? ব্লগ করি তো আমি, ব্লগ করি তো।
পান্তুয়া খাবি? পান্তুয়া তুই আলাদা খাবি।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো লাগে বল। এইটা ভালো, এইটা ভালো, মাম্পি যেটা বলবে সেটাই।
এই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাম্পি যেটা বলে, কোনটা তুই ইয়ে বলো?
এটাও ভালো। আচ্ছা ওইটা না, ওইটা না, মালাই রাবড়ি সন্দেশ আছে।
এইটা এটা এটা ভালো। এইটা পাঁচটা নিয়ে
এটা নলেন গুড়ের।
নলেন গুড় এইগুলো
লেবু নেবে না আঙুর নেবে?
কমলা কমলা, না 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 কমলা।
আর ওইটা?
আর নাগপুর লেবুটা নেবো না। চারটে চারটে পঞ্চাশ কোনটা? তাহলে পাঁচটা পঞ্চাশ হবে না আমাদের?
বাবা, ফলের এখানে আগুন ছোঁয়া দাম, জানো তো। আমরা ভাবতাম যে ওই সব জায়গায় হয়তো দাম একটু কম হবে, গ্রাম অঞ্চল তো। তো কাকদ্বীপ এখন গ্রাম নেই, তা হলেও সোনারপুরের পঞ্চায়েত তার থেকে কম দাম।
ব্যাগ ট্যাগ রাখবি তো? ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কোমর ব্যথা, ইয়ে পিঠ ব্যথা করছে, পিঠ ব্যথা করছে,
বড় মাসির বাড়িতে চলে এলাম, যা হয় আর কি, খুব আনন্দ। অনেকদিন পর বোনকে দেখেছে, আমার মাও অনেক
কেমন আছো? এইদিকে তাকাও।
দিন ধরে ভাবছিল যে দিদিকে দেখতে যাবে, দিদিকে দেখতে যাবে। তো আজকে এসে খুব আনন্দ করলো মনের জোরে, অনেকটা জানো তো মনের জোর, মনের জোরে এসে, মা শরীরটা তো ভালো নেই।
রাধা কৃষ্ণ একটা ঠাকুর আছে, শিব পার্বতী। আর ঠাকুর কোথায়? আর কোথায়?
বড় মাসিদের তিনতলায় হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা দেখলাম। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার দাদার ছেলে, ওকে সানাই বলে ডাকি। ছোটোবেলায় না খুব চিৎকার করে কাঁদতো, যখন তখন কাঁদতো, ওই জন্য ওর নাম সানাই। তো সানাইকে নিয়ে এই ছাদে ঘুরছিলাম, ও ক্যাকটাস গাছ লাগিয়েছে, সেটাই বলছিল দেখো পিসি আমি ক্যাকটাস গাছ লাগিয়েছি।
খাওয়ার আয়োজন হচ্ছে, এখন আড়াইটে বাজে চললো। এই সব খাবার দাবার নিয়ে বসেছে, গিয়ে মাসি বসেছে, পরিবেশন করছে।
হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে।
বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি আলু তরকারি, গাজর, হ্যাঁ মুগ ডাল দিয়ে না মুসুর ডাল, মুসুর ডাল, হ্যাঁ।
ডাল, মুসুর ডাল
আর এই মাংস,
আর মাছ।
ও হ্যাঁ মাছ, কাঁচকলা আলু দিয়ে বেশ আঝাল আঝাল ভালো লাগে। ব্লগ করি তো
ফটো তুলছে।
ইউটিউবে। খাও খাও, শান্তিতে খাও। ও সেই আগের মতনই আছে ভিডিওটা দেখো, বক তো আমাদের কাছে গিয়ে দেখাচ্ছে আর ইচ্ছা করে।
কি হলো?
ঠিক আছে।
বড় মাসির দুই ছেলে মিঠুদা আর পল্টুদা। তা মিঠুদা হচ্ছে দেখালাম যে খাচ্ছিল, আর তার ওই দিকেই হচ্ছে পল্টুদার বাড়ি। তো পল্টুদার বাড়িতে গেলাম, তো ওখানে বৌদি আর ছিল, মেয়েও ছিল, মেয়ের পরীক্ষা, মেয়ে পাশের ঘরে পড়ছিল। আর এটা হচ্ছে আমার ছোটদা, আমার মাসির ছেলে পল্টুদা।
পাশেই দাঁড়িয়েছিল আমাদের ছোটো বৌদি। তো কদিন আগে তো জানো আমার ভাইপোর জন্মদিন ছিল, তো জন্মদিনের কেক আর মিষ্টি আর পায়েস ছিল, মিষ্টি ছিল না, মিষ্টিটা কিনেছিল, পায়েস আর কেকটা ওটা হচ্ছে এই আমাদের ভাইপো ভাইজির জন্য মা নিয়ে এসছে, যত্ন করে নিয়ে এসছে। তা ও বাড়িতে দেওয়া হয়ে গেছে, তো এই বাড়িতে জন্য এইটাই তো দিচ্ছিল। আমাদের এই ব্যস্ততম জীবনে একটুখানি বিশ্রামের প্রয়োজন আর একটু আনন্দের স্বাদ নিতে কোথাও তো যা যাই না আমি, একমাত্র কাজ আর কাজ, প্রোগ্রাম গেল কটা। তো কী করব আর, আমি আর মা আর বাবা এই তো বেরিয়ে পড়লাম। বেশ ভালোই লাগছে, অনেক দিন পর নিজেদের লোকেদের সঙ্গে দেখা হলে না অনেক আদর আপ্যায়ন পাওয়া যায় আর ভালোবাসাও পাওয়া যায়, আর একটা অবসরের একটা মনও তো ভালো হয়ে যায়। আর মার সঙ্গে হচ্ছে মাসির বাড়ি এসেছি, এটাও একটা স্মৃতি, ভালো মুহূর্ত,
করলাম এই তো।
যে যখন অনেক পরে ভবিষ্যতে যখন কেউ থাকবে না, যখন অবসর সময় এই এই ভিডিওগুলো দেখে কি ভালো লাগবে বলে তখন মনে পড়বে প্রিয়জনদের কথা।
ভাবছি, আমি বুঝতে পারছিলাম না এটা, না আমি ভেবেছি এটা কোনো অয়েল পেন্টিং বা কিছু, এত সুন্দর হয়েছে ছবিটা, সেটাই তো দেখছি।
দুটোই পাচ্ছি। রং কালার তাও
কি সুন্দর।
এই ছবিগুলো আমার পল্টুদার মেয়ে মানে রাই এঁকেছে, এত সুন্দর ছবি আঁকে না এইটুকু বয়সে।
আমি পেয়েছি, মানে আমাকে ইয়ে করেছিল।
ও বাহ,
আমার দুই দাদার ছেলে মেয়েগুলো এত গুণী হয়েছে। এই যে মিঠুদার মেয়ে হচ্ছে মাম্পি, এ হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয় কৃষিবিদ্যা নিয়ে পড়াশোনা করেছে, এখন রিসার্চ করছে। তো সেখানেই থাকে ও, যখন ছুটি পায় শনি রবিবার করে মা বাবাকে দেখতে আসে, দিদিমাকে দেখতে আসে। তো
এখন এটাই ফ্যাশন।
এটা স্টাইল।
চলো,
ও সব জায়গায় গিয়েছে।
আমার বাবা সব জায়গায় নিয়ে গেছে।
সব জায়গায় তো ঘোরা হয়ে গেছে, সব কাশ্মীর টাশ্মীর ঘুরে এসছে, সেসব জায়গায় ঘুরে এসছে।
না না, স্কুল স্কুল বোর্ডের কথা বলছি। স্কুল বোর্ডে যে ইয়েতে থাকতাম আমরা, যে বাড়িটা, মানে সেখানে এইরকম রাস্তা তো, আর
আলোটা খুব কম ঘরের।
ওই ওই
দোকান
হ্যাঁ
এলইডি টিভি না, এই
সজনা গাছ সব।
হ্যাঁ।
এলইডি বাল্ব না, ওই বাল্বে ভালো আলো হয় না। এমনি তোমার ওই
এনে এখানে একটা টিউব দিবি, চোখে খুব ক্ষতি করে এই আলো। কখন আর আর ঘর ঘরের লোক থাকেনি আর।
হ্যাঁ এলইডি বাল্বগুলো ক্ষতি করে তো। আমি একটা ওই হলুদ কালারের যে আগের যে বাল্বগুলো না, সেই টুনি বাল্ব যেগুলো, সেই বাল্ব।
হুম। চাটা খেয়ে একটু শরীরটা যেন আরাম।
তো চলে এলাম পরের দিনকে। পরের দিনকে সকালবেলার দিকে আবার ওই মাসির বাড়ি যাব, নমাসির বাড়িতে। তো সকালবেলার দিকে ছোটো বৌদি বলেছিল পরোটা করবে, তারপরে আরও অনেক কিছু করবে, মানে টিফিনের ব্যবস্থা করবে বলেছিল। তা আগের দিন রাত্রি থেকে না শরীরটা খুব খারাপ ছিল, পেটটাও ব্যথা করছিল, তাই বললাম যে শুধু মুড়ি দাও। আমার মা মুড়ি বাতাসা খাচ্ছিল আর আমি মুড়ি আর আলু ভাজা খাচ্ছিলাম।
লাগবে না, বাতাসা লাগবে, ওই দুটো দিলে হয়ে যাবে।
সেই টাকা পয়সাটা ফিক্সড ডিপোজিট করবে। আর যারা বুথে বসে তাদেরকে পয়সা দেবে না।
ওই দিনটা ছিল একটা স্মরণীয় দিন। ওই দিনটিতে আমার মেসোমশাই মারা গিয়েছিল, তাই মেসোমশাইকে মালা টালা দেওয়া হচ্ছে, বেশ স্মরণ করা হচ্ছে। আর এই বৌদি মিষ্টি টিষ্টি সাজিয়ে দিচ্ছে, লুচি পায়েস করেছিল। তা আমাদেরও খেতে বলেছিল, কিন্তু আমাদের কারুর পেটের অবস্থা ভালো ছিল না। তা বড় মেসোমশাইকে প্রণাম জানালাম, জানিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে তৈরি হচ্ছি।
শাকটা বাড়াতে পারো।
হ্যাঁ, ওগুলো সব।
হাই।
ওই তো থানায় ফটো নিয়ে মামদিকে নিয়ে
ও হেসে খুন
মামদি আসছে তো, নিয়ে মামদি।
পড়ছে।
হ্যাঁ।
থানায় পড়ছে এখন।
পরীক্ষা টরীক্ষা ভালো করে দে, ঘুরে আসবি সোনারপুর
হ্যাঁ, ভালো করে পরীক্ষা।
ঘুরে আসবি।
সব।
আর আমরা সব রাস্তায় বেরিয়ে গেছি বড় মাসির বাড়ি থেকে, এবার ওই বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। একদিন তো তা নাও, হাফ দিন বলা যায় ছিলাম, তাই মনটা একটু খারাপ লাগছে।
এই আমরা এসেছি আমার এক মাসির বাড়ি।
আসলে চেনা পরিচিত মানে আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা তো হয় না, এই আশা, আবার কবে আসবো জানি না।
চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেত না এগুলো, এগুলো কি ঘাস একটা, হোগলা গাছ, হোগলা গাছের জঙ্গলে এই নীল বাড়িটা, এটা
হোগলা হোগলা।
চলে এসেছি আমার নতুন মাসি, আমার প্রিয় মাসি, আমার ন মাসির বাড়িতে। তো বড় মাসির বাড়ি আর ন মাসির বাড়ি বলতে গেলে কাছাকাছি, কাছাকাছি ওই দিক সাইডটা অনেকটা বড় এরিয়া তো কাকদ্বীপ।
সুন্দর বাগান করেছে চারিদিকে, কি সুন্দর।
আর জায়গাটা দেখো কি সুন্দর।